সেলুনের বাইরের লুকি তো মাথা নষ্ট বেটা, দেখ।
আগে ভিতরে ঢুক বেড়া।
আয় আয় ভিতরে আয়, দেখ সেই সেলুন দেখছস, পুরা লাক্সারিয়াস সেলুন দেখছো, সেই লাগবে না চুল কাটবো বেটা। এটা বড় ভাই পরিচয় হ।
কি অবস্থা ভাই, ভালো আছো?
ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আরে ভাই এই যে দেখেন ভাই ব্রাদার লয়ে আয়া পড়ছি, ওর তো কয়দিন পর বিয়ে, ওর চুলের অবস্থা দেখছেন কি? আমি ওরে আপনারা না আনছি, আপনি যাতে সুন্দর করে ভিআইপি ভাবে কেটে দিতে পারেন, লুকটা চেঞ্জ করতে হবে ভাই।
ও আচ্ছা, কোনো সমস্যা নাই, সবগুলারে সুন্দর মতন কাটিং দিয়ে একদম পিঞ্চের মতন বানাই দিব। যাও তোমরা বসো।
কোন কি ভাই? আচ্ছা ঠিক আছে, এই চল চল আগে গিয়ে কাটিং দিয়ে প্রিন্স হয়ে যায়, চল চল।
মামা কাটিংটা সে হয়েছে না রে?
ভাইয়া চুল কাটা তো আমার শেষ, সাইডে কি কাট দিছি দেখছো, একদম সে লাগতেছে।
হ্যাঁ সে হইছে।
চলো চলো যাই।
চল চল।
আরে ভাই আমরা তো ভাই চুল কেটে লেছি ভাই।
ও তিনজনে তো অনেক সুন্দর লাগতেছে। তো কাঠগুলা পছন্দ হয়েছে তো ভাইয়া?
আরে হ ভাই সেই কাটিং হইছে।
ভাই বিল কত হইছে?
ওই বেটা বিল কত হইছে মানে? বিল তো দিমা আমি, তুই কে লিগা জিগাস? আমার ভাই বেড়াদের দোকান না ভাই। বিল কত হইছে?
বিল তো হয়েছে একাত্তর হাজার পাঁচশো।
এই বেটা এই, তোর কি হইছে?
ওই বাবেল কি হইছে?
আরে বেটা এভাবে অজ্ঞান হয়ে থাকলে তো আমার বিয়ের পার্টি কখন দেখবো? ভাই তাড়াতাড়ি পানি দেন।
এই জ্ঞান ফিরছে, জ্ঞান ফিরছে।
কি হইছে তোর?
হাই রে, ঘাইমে গেছে, মুখটা একটু মুছে দিই।
ভাই আপনি এটা কি হলাইলেন ভাই? একাত্তর হাজার পাঁচশো টাকা কেমন হয়েছে?
হোক মিয়া, আপনি কি পাগল হইছেন? এত টাকা চুল কেটে কেউ দেয়?
আরে ভাই, আপনারা পুরা কথাটা শোনার আগে একজন অজ্ঞান হয়ে যাইতেছেন, একজন চিল্লা চিল্লি করতেছেন, পুরা কথা না শুনলে হইব?
আরে ভাই আপনি আর কি বুঝাইবেন, মানুষ এত টাকা দিয়ে চুল কাটে, এত টাকা দিয়ে চুল কাটলে তো যে কেউ অজ্ঞান হয়ে যাইবো।
ভাই আমি তো খালি অজ্ঞান হইছি ভাই, অন্য কেউ হইলে তো এনে মরেই যেত গা।
আমি তো বেটা মরে যাইতাম।
আরে ভাই, পুরা কথা না হই না হুদাই চিল্লাইতেছেন। এটা হইতেছে আমাদের সেলুনের প্যাকেজ। এখানে কি লেখা আছে দেখেন, hair cut, shave, hair wash, face wash, কত? চারশো নিরানব্বই টাকা। আমরা কি একাত্তর হাজার বিল হুদাই করছি? আরে ভাই, বড় ভাই সাজ্জা এসে কইয়া গেছে যে এর নামে যেই আসবো তার ফ্রিতে কাটবেন, তাগো টাকা নাকি হেই দিব। এই সব বিল মিলে এই তো একাত্তর হাজার পাঁচশো হয়েছে। আর তাছাড়া এখানে আরো কতগুলো প্যাকেজ আছে দেখেন। এই প্যাকেজটা দেখেন চারশো নিরানব্বই টাকা, আর এই প্যাকেজটা কত? উনিশশো নিরানব্বই টাকা। এই একটা প্যাকেজ দেখেন চোদ্দশো নিরানব্বই টাকা। হুদাই কি একাত্তর হাজার পাঁচশো টাকা হয়েছে?
ভালো তো, বড় ভাই হইছিস না, এলাকার সব মানুষ তো দাওয়াত দে। এখন আর আমগো যাই না লাভ নাই, এখন আমরা নায়ক হইছি, এখন আমরা যাইগা।
হ হয়তো ঠিকই কইছে ভাই। দেখেন আপনার ভাই বেড়াদার, আপনি ওর লগে হিসাব কিতাব মিলান। আর শুন, বিল দিবি তো জোরের কথা, তোর কিডনিটা আবার বেচ বেচা বিলটা দিয়ে পরিশোধ করে আয়া পর। এই শাকিল চল আমরা জায়গা।
এই বেটা কি দারু দেস, এমনি খুঁজাই লইবো? ভালো করে ঝাড়ু দে, ওই চিপা চাপা ঝাড়ু দে।